এগারো নম্বর, কোনো শ্রেণীর তিরিশ জন শিক্ষার্থীর মধ্যে, মানে কোনো এক শ্রেণীর শিক্ষার্থী রয়েছে টোটাল তিরিশ জন, তিরিশ জন শিক্ষার্থীর মধ্যে বিশ জন ফুটবল এবং পনেরো জন ক্রিকেট খেলা পছন্দ করে। তার মানে তিরিশ জনের ভিতরে বিশ জন ফুটবল খেলা পছন্দ করে, আবার পনেরো জন ক্রিকেট খেলা পছন্দ করে। আচ্ছা, তিরিশ জনের ভিতর কিভাবে বিশ জন আবার পনেরো জন, দুইটা তো দুই রকম না, এর ভিতরে বিষয় আছে। দেখো অনেকে বলতে ভাই রয়েছে তো তিরিশ জন, বাট বিশ আর পনেরো জন আলাদা আলাদা পছন্দ করে, তাহলে পঁয়ত্রিশ জন হয়, তাহলে ভুল আছে না? না, সঠিক আছে, একটু বোঝো, পরবর্তী টুইস্ট আছে, একটু ভালো করে বোঝার ট্রাই করো। দুইটি খেলায় পছন্দ করে এরূপ শিক্ষার্থীর সংখ্যা পার দশ জন, মানে এর ভিতরে ফুটবলও পছন্দ করে ক্রিকেটও পছন্দ করে, তার ভিতরে আছে টোটাল কয়জন? দশ জন। ঠিক আছে, কতজন শিক্ষার্থী দুইটি খেলায় পছন্দ করে না? তার মানে কতজন শিক্ষার্থী এর ভিতর দুইটি খেলা পছন্দ করে না, ঝামেলা হয়ে গেছে এটা। এখানে তো দুইটি খেলা পছন্দ করে দশজন, দশজন করে, তো এর ভিতর আবার ফুটবল কয়জন করে সেটা আমরা সে জানি না, তারপরে কি ক্রিকেট কয়জন করে দশ জনের ভিতর সেটাও জানি না। তো এখানে বলে পছন্দ করে না তা ওয়েন চিত্রের মাধ্যমে বা ওয়েন চিত্রের সাহায্যে নির্ণয় করো। চলো আমরা একটু দেখি। প্রথমে সমাধান দেব, দেয়া আছে বলে কমা দেব, অথবা মনে করি দেওয়া আছে না দিলে কোনো সমস্যা নেই, প্রশ্ন থেকে তোলা তো এগুলো, এই জন্য দেওয়া আছে লেখা হয়েছে, বাট না দিলে সমস্যা নেই, আমরা মনে করি লিখবো একবারে। ঠিক আছে, মনে করি ওয়েন চিত্রের আয়তকার ক্ষেত্রটি মনে করো তিরিশ জন শিক্ষার্থীর সেট you. তাহলে ওয়েন চিত্রের আয়তকার ক্ষেত্রটি তিরিশ জন শিক্ষার্থীর সেটকে আমরা তিরিশ জন যে শিক্ষার্থী রয়েছে সেই সেটকে আমরা কি ধরেছি? ইউ ধরেছি। এই যে তিরিশ জন শিক্ষার্থীর ইউ, এটা কিন্তু ওয়েন চিত্রের মাধ্যমে প্রকাশ করতে বলেছে। একটু দেখো, যার ফুটবল পছন্দ করে তাদের সেট এফ, যারা ফুটবল পছন্দ করে তাদেরকে আমরা এফ দিচ্ছি। এফতে মন করো ফুটবল, ফুটবলতে কয়জন পছন্দ করে? বিশ জন। এই যে ফুটবল পছন্দ করে বিশ জন। এবং যারা ক্রিকেট পছন্দ করে তাদের সেট সি দিয়েছি। ক্রিকেট যারা পছন্দ করে তাদেরকে সি, সিতে কি বোঝানো হয়েছে? ক্রিকেট পনেরো জন। দেখো ক্রিকেট পনেরো জন। ওকে, ফলে ওয়েন চিত্রটি চারটি নিশ্চিত সেটে বিভক্ত হয়েছে। কয়টি সেট? এক, দুই, তিন, চার। এই যে চারটি নিশ্চিত সেট, নিশ্চিত সেট মানে ইন্টারসেকশন, নিশ্চিত সেট মানে ইন্টারসেকশন, নিশ্চিত সেট মানে কি বলা হয়? ইন্টারসেকশন। ঠিক আছে, যাদেরকে এম এন ও পি দ্বারা চিহ্নিত করেছে। একটু দেখাই, এম কয়জন? দশ। কিভাবে হলে সেটা বুঝিয়ে দেব। এবার এন কয়জন? পাঁচজন, সেটা কি সেটা বোঝাবো। আর ওতে টেন, তো টেনটা হচ্ছে দুই শিক্ষার্থী রয়েছে, এই যে দুইজন শিক্ষার্থী মানে দুই উপায় বা ফুটবল পছন্দ করে এবং ক্রিকেটও পছন্দ করে, সেই রকম রয়েছে কয়জন? দশজন রয়েছে। এই যে এই দশজন মনে করো ও দ্বারা প্রকাশ করা হয়েছে। আর এনতে পাঁচ কেন হলে সেটা বোঝাবো, আর পিতে পাঁচ কেন হলে সেটা এবার একটু দেখো। ভেন চিত্রের মাধ্যমে আগে এইটা না করে কিন্তু ভেন চিত্র সম্ভব না, তো ভেন চিত্র দেখো একটু। এখানে উভয় খেলা পছন্দকারী শিক্ষার্থীর সেট ও, উভয় খেলা মানে ফুটবলও পছন্দ করে ক্রিকেট করে, তার ভিতর আমরা প্রকাশ করেছি ও। ও বলতে কোনটা? এই যে এটা, ওতে দশজন, কয়জন ছিল? দশজনকে বোঝানো হয়েছে। দুইটা খেলায় ফুটবলও পছন্দ করে ক্রিকেটও পছন্দ করে। এখানে সেটাকে আবার কি উল্লেখ করা হয়েছে দেখো, নিশ্চিত সেট। তো নিশ্চিত সেট মানে হচ্ছে কি ইন্টারসেকশন, এই যে ইন্টারসেকশন। তাহলে ওর মানটা কিভাবে হয়েছে একটু বোঝাই। এর ভিতর ফুটবল ছিল মাত্র কয়জন? বিশ জন, আর ক্রিকেট পছন্দ করতো পনেরো জন। তাহলে যার সদস্য সংখ্যা দশ জন। কিভাবে হলো দশ জন সদস্য ফুটবল এবং ক্রিকেট? তো একটু বলি, ভালো করে মন দিয়ে দেখো। তো এখানে ফুটবল কোনটা? এই যে বিশ, ইন্টারসেকশন মনে করো রয়েছে সি ক্রিকেট। তো সদস্য সংখ্যা আমাদের টোটাল কত ছিল? এই যে দশ জন, এই দশ জন, ঠিক আছে। এখানে বলেছে এম শুধু ফুটবল খেলা পছন্দকারী শিক্ষার্থীর সেট, এম, এমটা। তো ফুটবল কিভাবে পছন্দ করে বা বুঝবো, কারণ আমাদের টোটাল ফুটবলও পছন্দ করে এবং ক্রিকেটও পছন্দ করে টোটাল দশ জন। এই বিশের ভিতর যদি আমরা দশ মাইনাস করে দিই তাহলে আমাদের কত থাকে? দশ। তো সেইটাই করা হয়েছে, যার সদস্য সংখ্যা দশ জন। এই যে এটা হচ্ছে ফুটবল, এতে ফুটবল ধরে নাও, এটা ফুটবল খেলা পছন্দ করে। এবার এন শুধু ক্রিকেট খেলা পছন্দ করে, কি করে? ক্রিকেট খেলা পছন্দ করে শিক্ষার্থী সেট, যার সদস্য আছে পাঁচজন। কিভাবে হলো পাঁচজন একটু বোঝাই, কারণ টোটাল আছে আমাদের কি পনেরো জন ক্রিকেট পছন্দ করে, তার ভিতর ফুটবলও করে ক্রিকেটও করে। তো এইটা পনেরোর ভিতর যদি আমরা এই দশকে মাইনাস করে দিই তাহলে আমাদের চলে আসে কত? পাঁচ। তো এনটা কি বোঝানো হয়েছে? ক্রিকেট। তাহলে ক্রিকেট মন করো করে পাঁচজন, ঠিক আছে। তাহলে শুধু ক্রিকেট খেলা পছন্দ করে শিক্ষার্থীর সংখ্যা হয়ে গেল পাঁচজন। এবার দেখো এইগুলোকে আমরা কি করব, যোগ করব। তো এখানে আমরা এইগুলো বাদ দিয়ে দেবো, কাটাকাটি করব না, অতএব দেবো M union N union O. আমাদের টোটাল এই যে এম ইউনিয়ন এন ইউনিয়ন, তাহলে টোটাল। এবার দেখো যে কোনো একটি অথবা দুইটি খেলায় পছন্দকারী শিক্ষার্থীর সেট, যার সদস্য সংখ্যা হবে পঁচিশ জন।
তার মানে এইখান থেকে টোটাল শিক্ষার্থীর সংখ্যা এবং ভালো করে দেখো, যে কোনো একটি অথবা দুইটি খেলায় পছন্দকারী শিক্ষার্থীদের সেট, পছন্দ করে ফুটবল এবং ক্রিকেট দুইটা পছন্দ করে টোটাল আমরা পাই যাচ্ছি কত? পঁচিশ জন। এই ভিতরে পাই গেছি এনতে ফুটবল খেলা পছন্দ করে মাত্র দশ জন, ক্রিকেট পছন্দ করে মাত্র পনেরো জন, তাহলে কত হয়ে যাচ্ছে? সরি পাঁচজন, পনেরো জন হচ্ছে। আর টোটাল পছন্দ করুক অথবা না করুক, অথবা দুইটি খেলা অথবা খেলা নয়, উভয় পছন্দকারী মোট সদস্যের সংখ্যা কত পাই যাচ্ছে আমরা? পঁচিশ জন। ঠিক আছে, টোটাল পাইলাম পঁচিশ জন। এবার বিষয়টা একটু ভালো করে মন দিয়ে দেখো। অতএব পি দুটি খেলায় পছন্দ করে না, তার মানে পি হচ্ছে একটা খেলা হয়। এই যে এখানে যে পি দেখছো, এই খেলাটা পি একেবারেই পছন্দ করছে না, পাঁচজন, টোটাল পাঁচজন পছন্দই করে না। এখানে সেটাই দেওয়া হয়েছে। দেখো দুটি খেলায় পছন্দ করে না কয়জন? পাঁচজন। কারণ আমার এখানে বলেছে পছন্দ করে না কয়জন, সেটা তাহলে পছন্দ করে না। এই টোটাল ছিল কয়জন? তিরিশ জন ছাত্রছাত্রী, তার ভিতর পঁচিশ জন পছন্দ করে। টোটাল কয়জন পালাম? যে টোটাল পালাম পছন্দ মোট একটি অথবা দুটি খেলায় পছন্দ করে মোট হচ্ছে পঁচিশ জন করে, তার ভিতর করে না কয়জন সেটা বের করতে বলা হয়েছে। তাহলে এখানে একটু মন দিয়ে দেখো, করে না খেলা একেবারে পছন্দ করে না পাঁচজন, তাহলে পাঁচজন শিক্ষার্থী দুইটি খেলা পছন্দ করে না, একেবারে পাঁচ পাঁচজন খেলা পছন্দই করে না। ঠিক আছে, সেটা বলে সেটা আমরা আবার কি ভেন চিত্রের মাধ্যমে প্রকাশ করেছি। পিতে পছন্দ করে না, ঠিক আছে, পিতে পছন্দ করে না কয়জন? টোটাল পাঁচজন ভেন চিত্রের মধ্যে। এনতে শুধুমাত্র কি বোঝানো হয়েছে? ক্রিকেট খেলা পছন্দ করে, আর এমতে শুধু ফুটবল খেলা পছন্দ করে, আর উভয় খেলা পছন্দ করে কয়জন? দশজন। তাহলে আমরা পেয়ে গেছি শুধু ফুটবল খেলে কি দশজন, তাহলে শুধু খেলে দশজন, আর ক্রিকেট পছন্দ করে পাঁচজন, তাহলে পনেরো জন, টোটাল হলো পনেরো জন। আর দুইটা খেলা একসঙ্গে পছন্দ করে কয়জন? দশজন, তাহলে কয়জন হয়? টোটাল পঁচিশ জন খেলা পছন্দই করে তিরিশ জনের ভিতর, আর পাঁচজন করে না, সেটা আমরা প্রমাণ করে তোমাদের দেখিয়ে দিলাম। আশা করি অঙ্কটা বুঝতে পেরেছো। ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone take care, love you, Allah Hafez, bye bye.